আসসালামু আলাইকুম, it's me Imtiaz, agronest নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগি আমাদের বাংলাদেশে একটি জাত, দেশের আবহাওয়ার সাথে খুবই মানানসই এবং এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। দেশি মুরগির গঠন মাঝারি ধরনের এবং ছোট প্রকৃতির হয়ে থাকে। দেশি মুরগি লেজ ও পাখা উঁচু হয়ে থাকে এবং দেশি মুরগি মাথা ছোট এবং ঠোঁটটা বাঁকানো হয়ে থাকে। দেশি মুরগি বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন লালচে, সাদা, বাদামি, ধূসর এবং মিশ্র কালারের। এদের পালক হয়ে থাকে ঘন ও শক্ত। সাধারণত দেশি মুরগি বছরে 50 থেকে 80টি ডিম পাড়ে এবং ভালো যত্ন নিলে এই মুরগিগুলো 100-র অধিকও ডিম দিয়ে থাকে। দেশি মুরগির ডিম সাধারণত সাদা, হালকা বাদামি বর্ণের হয়ে থাকে এবং দেশি মুরগির মাংস খুবই সুস্বাদু। এই মুরগির মা হওয়ার প্রবণতাটা একটু বেশিই থাকে। এই মুরগি নিজের ডিম নিজে তা দিয়ে বাচ্চা ফোটায়। অনুকূল আবহাওয়ায় এরা টিকে থাকতে পারে। তো এই ছিল আজকে দেশি মুরগি সম্পর্কে কিছু তথ্য। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।